বাঁকুড়া শহরের অন্যতম জনপ্রিয় পুজো লক্ষ্যাতড়া শ্মশান কালী মন্দির। আর এবারে তাদের ভাবনার মধ্য দিয়ে ফুটে উঠেছে এক টুকরো রাজস্থানের ছবি। রাজস্থানের এক রাজপ্রাসাদের আদলে তৈরি করা হয়েছে এবারের মণ্ডপ, যা ইতিমধ্যেই দর্শনার্থীদের নজর কেড়েছে। দৃষ্টিনন্দন স্থাপত্য, আলোকসজ্জা, রাজস্থানী সংস্কৃতির ছোঁয়া মণ্ডপের প্রতিটা কোণে তুলে ধরা হয়েছে। মণ্ডপের সাজসজ্জাতেও থাকছে রাজস্থানী রীতি ও শৈলীর ছাপ। প্রায় লক্ষাধিক টাকার বেশি বাজেটে তৈরি হয়েছে এই থিম ভিত্তিক পুজো। উদ্যোক্তারা জানান, মাকে পুজোর কয়েকদিন রাজমহলে রাখার ইচ্ছে ছিল, তার থেকেই এই থিমের ভাবনা। উদ্যোক্তারা আরও জানান, শুধু বাঁকুড়া নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসছেন দর্শনার্থীরা। এখন থেকেই শুরু হয়েছে প্রচুর মানুষের ভিড়। রাত বাড়লে আরও মানুষের সমাগম হবে, আশাবাদী তাঁরা।
থিম এক টুকরো রাজস্থান, কোন চিন্তা ভাবনা থেকে করেছেন আপনারা?
চিন্তা ভাবনা আমাদের একটাই ছিল যে আমাদের মা তো শ্মশানবাসী, শ্মশানেই থাকেন তো মা, তো আমাদের তো ইচ্ছে হয় যে মাকে একটু ভালো করে রাখতে। সেইখান থেকেই আমাদের ভাবনা এসেছিল যে মাকে যদি আমরা মায়ের এই পুজোর সময় আমাদের যে মাকে কেন্দ্র করে যে আমাদের উৎসব হয়, এই কোটা দিন যদি আমরা মাকে একটা রাজবাড়িতে, একটা রাজমহলে মাকে রাখতে পারি, আমাদের ইচ্ছাটা এইখান থেকেই হয়েছিল যে আমাদের যদি সত্যিকারের মা হতো তো আমার মাকে তো, আমার গর্ভধারিণী মাও যদি হতো তো তাকে তো ভালো জায়গায় রাখতে চাইতাম। তাহলে এই মা যে আমার শ্মশানের মা, এ তো আমার গর্ভধারিণী মায়ের থেকে কিছু কম নয়। আমরা সবাই তাকে আমাদের মায়ের চোখেই দেখি, সেই জন্যই যে মাকে আমরা যতটা পারি, যখন যেমনভাবে পেরেছি, আমরা মাকে একটু ভালো রাখার চেষ্টা করি।
এইবারে আনুমানিক বাজেট কত?
এবারে আনুমানিক বাজেট গতবারে যা হয়েছিল তার থেকে একটু বেশি, মোটামুটি আনুমানিক বাজেট আমাদের একটা 40 লক্ষ টাকার মতো হবে।
লাগলো?
ভালো লেগেছে, খুবই ভালো লাগছে, এত সুন্দর সাজানো। আর আমাদের এখানে লক্ষ্যাতড়া মহাশ্মশান তো এখন প্রচুর মানে এত সুন্দরভাবে সাজানো হচ্ছে যে মানে বলারই নেই, ভীষণ খুব ভালো। আমি আজকে এলাম কারণ ছোট বাচ্চা নিয়ে কালকে এত ভিড় হবে আসা যাবে না, ওই জন্যই আজকে দেখে গেলাম।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, মোটামুটি প্রত্যেক বছর চেষ্টা করি আসার।
এইবারে যে থিমটা করেছে এক টুকরো রাজস্থান, কেমন লাগছে এটা?
খুব সুন্দর লাগছে, যেভাবে ফুটিয়ে তুলেছে খুবই সুন্দর। আরো কিছু সাজানো বাকি আছে, কালকে আশা করি আরো সাজানো হবে, আরো খুব সুন্দর লাগবে, আরো বেশি ফুটে উঠবে, খুব সুন্দর হয়েছে এবার।
এবছরের থিম এক টুকরো রাজস্থান, কেমন লাগছে আপনার?
দুর্দান্ত থিম। এখানে প্রত্যেক বছরই নতুন নতুন করে নতুন নতুন থিম বানানো হয়। এই বছরটা আরো দুর্দান্ত হয়েছে, মানে দেখে চোখ সরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে।
দেখা গেছে এমনিতেই তো লোকাতলা মহাশ্মশানের একটা নাম রয়েছে সারা বাঁকুড়া তথা পশ্চিমবঙ্গ ব্যাপী, এবং এই পুজোয় বাড়তি পাওনা এই যে রাজস্থানকে দেখতে পাচ্ছেন বাঁকুড়ায় বসে, এটা কতটা ভালো লাগছে?
হুম হুম। এটা তো এখানে তো বরাবরই আমরা আসি, এখানে পুজো বরাবরই ভালো হয়। এবছর তো আরো দুর্দান্ত লাগছে, চোখ ফেরানোই যাচ্ছে না। আমরা এসে ঢোকের থেকে খালি দেখেই যাচ্ছি চারদিকে সমস্ত কিছু, যা ডেকোরেশন করেছে সমস্ত কিছু দেখে যাচ্ছি।
প্রতি বছরই আসেন?
প্রতি বছরই আসি, আমরা বাঁকুড়ারই বাসিন্দা তো, এখানেই থাকি।
কি নাম আপনার?
সুস্মিতা ব্যানার্জি।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।